ডাক্তার খান হাসানুজ্জামান, মেডিসিনের প্র্যাকটিশনার, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। ডাক্তারি জ্ঞানে ডাক্তারি পরামর্শ এটা সবার জন্য। আজকে আলাপ করব Fatty liver নিয়ে, অর্থাৎ লিভারের চর্বি নিয়ে। অনেকে আলট্রাসোনোগ্রাম করছে অন্য কারণে পেটের, কিন্তু দেখা গেলো যে লিভারের চর্বি নিয়ে সে খুব ভয়ে আছে, আতঙ্কে আছে, দৌড়ায় চলে আসে আমার কী হবে বা আমার কি করা উচিত। তা Fatty liver কি সবসময় কি ভয়ের কিনা? না, Fatty liver সবসময় ভয়ের না। যদি তার মেটাবলিক সিনড্রোম, মানে হচ্ছে তার যদি ডায়াবেটিস থাকে অথবা প্রেশার থাকে অথবা রক্তের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে অথবা সে যদি একটু মোটা বা অবেস হয়ে থাকে, এই সমস্ত রোগীর ক্ষেত্রে অবশ্যই এটা একটা রিস্ক ফ্যাক্টর এবং এই ক্ষেত্রে এই Fatty liver তাকে লিভার সিরোসিস করতে পারে। তা এই চারটার যদি একটাও যদি না থাকে, এই ফ্যাটি লিভারের নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা কোনো ক্ষতি করবে না। পেটে যা কিছু হবে, পেটে ব্যথা করলো, পেটে একটু পেট ফোলা ফোলা লাগলো, পেটে কোনো কিছু সমস্যা হলো, সব ফ্যাটি লিভারের দোষ দেওয়া যাবে না। ফ্যাটি লিভারের কোনো সিমটম নাই, ফ্যাটি লিভারে এই সমস্ত পেটের কোনো ডিস্টার্বনেস করে না, কিন্তু পরবর্তীতে সেটা হতে পারে 2 বছর, 4 বছর, 10 বছর, এটা আস্তে আস্তে লিভার সিরোসিস করতে পারে যদি ওই চারটার যে কোনো একটা থাকে, যেমন হচ্ছে ডায়াবেটিস অথবা প্রেশার, অথবা যদি তার হচ্ছে রক্তের কোলেস্ট্রল বেশি, অথবা যদি তার অবেসিটি বা একটু মোটা যদি থাকে, এদেরকে একসাথে বলা হয় মেটাবলিক সিনড্রোম। এর যে কোনো একটা যদি থাকে সেক্ষেত্রে Fatty liver অবশ্যই রিস্কি। সেক্ষেত্রে 3 মাস, 4 মাস বা 6 মাস পর পর একটু লিভারটাকে চেক করা উচিত। অন্যথায় এগুলো না থাকলে এটা নিয়ে ভয় পাওয়ার কিছুই নাই। আর একটা যে জিনিস হচ্ছে, তাহলে এটাকে কিভাবে কমাইতে হবে? ফ্যাটি লিভারের ফ্যাট কমানোর ডাইরেক্ট কোনো ওষুধ নাই। ওই যে যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে, যেমন ডায়াবেটিস, তার চিকিৎসা নিতে হবে, যেমন প্রেশার, তার চিকিৎসা নিতে হবে, যেমন কোলেস্ট্রল লেভেল বেশি, তার চিকিৎসা নিতে হবে, যেমন হচ্ছে তার ওবেসিটি বা মোটা, একটু এক্সারসাইজ করে তাকে ওয়েট কমাইতে হবে। এটা হচ্ছে চিকিৎসা। অর্থাৎ ফ্যাটি লিভারের ফ্যাট কমানো ডাইরেক্ট কোনো ওষুধ নাই, এই রিস্ক ফ্যাক্টরগুলোর চিকিৎসাই হচ্ছে ফ্যাটি লিভারের চিকিৎসা। সবাইকে ধন্যবাদ।